যেভাবে করছিলেন সেভাবে করবেন। বামে যাব, বামে যান, হ্যাঁ এবার বামে, বামে ঢুকেন সোজা, হ্যাঁ সোজা, সোজা যান, সোজা, ডানে ডানে ডানে, সোজা সোজা, বামে, আবার সোজা সোজা, হ্যাঁ বামে, সোজা সোজা, হ্যাঁ ডানে, সোজা, হ্যাঁ আবার বামে সোজা, হ্যাঁ ডানে সোজা, হ্যাঁ সোজা, হ্যাঁ সোজা আসবে, সোজা, শুধু টার্ন করার সময় টার্ন হবে। এই যে আবার চলে গেলেন, অন্যদিকে কেন গেছেন? আমি যেদিকে বলছি আপনাকে ট্র্যাকে ঢুকতে বলছি, আপনি করবেন ট্র্যাক, দৌড়ায় লাভ নাই, একটা ডিজাইন ছাড়া প্রশিক্ষণ করে লাভ নেই, ওইরকম ডিজাইন ছাড়া প্রশিক্ষণ সবাই করায়, যার কারণে সাকসেসফুল ট্রেনিং হয় না। এই জন্য একটা ডিজাইনের মধ্যে রেখে করতে হবে। আবার মুভ দেন, দূরে তাকাই, হ্যাঁ ভয়ের কোনো কারণ নাই, হাতে পায়ে ব্রেক আছে, মুভ দেয়, হ্যাঁ ব্রেক ব্যবহার হবে, হ্যাঁ আবার সোজা, হ্যাঁ বামে, সোজা সোজা, হ্যাঁ ডানে, সোজা, হ্যাঁ এই, হ্যাঁ সাবাস, তাকাই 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 তাকাই, এই সোজা, বামে বামে, সোজা সোজা যাবে, বামে সোজা আসবে, সোজা, ট্র্যাকের মধ্যে থাকেন, দৌড়ায় লাভ নেই। ডানে সোজা সোজা, হ্যাঁ এই দেখছেন এখনো থ্রটল লেভেল ঠিক হয় নাই, ডানে যাবো, সোজা সোজা সোজা, হ্যাঁ আবার বামে সোজা, হ্যাঁ সোজা, আবার ডানে সোজা সোজা, আবার বামে সোজা সোজা, বামে সোজা, অ্যাক্সেলেটর কমায় ক্লাচ টেনে ধরবো টার্নে, প্রত্যেকটা টার্নে। এটা স্লো মুভের টার্ন তো, ওই জন্য। ফাস্ট মুভের টার্ন হলে ক্লাচ ধরবো না, সোজা। হ্যাঁ, কমায় ক্লাচ টেনে ধরি, তাকাই, আবার অ্যাক্সেলেটর জমাই ক্লাচ ছাড়ি, আবার কমাই ক্লাচ টেনে ধরি, আবার ক্লাচ জমাই ক্লাচ ছাড়ি, অ্যাক্সেলেটর জমাই ক্লাচ ছাড়ি। হ্যাঁ, আবার, হ্যাঁ, হাত নড়ে না কেন? হাত কমাইতে হবে, বাড়াইতে হবে, এক তালে থাকিয়ে আপনি করতে পারবেন না এটা। হাত নড়তে হবে, মাসেল মেমোরি কাজ করাতে হবে, অভ্যাস না করলে তো হবে না। আবার অ্যাক্সেলেটর ক্লাচ ছাড়ি। সবসময় কি এক ধরনের রাইড হবে নাকি? এই সাবাস, হ্যাঁ, এই সাবাস, হ্যাঁ, তাকাই তাকাই, হুম হুম, এই খেলাটা জমবে এখন। এই অসুবিধা নাই, পাস করে যাবেন, নিচে তাকাবেন না, তাকাই তাকাই, হ্যাঁ তাকাই। আপনার প্রথম দিনে আমি বেশি বেশি ট্রাস্ট করতেছি, কারণ আমি প্রথম দিনে কিন্তু বড় বাইক ধরা দিছি। তাকাই, হ্যাঁ তাকাই, হ্যাঁ আবার, হ্যাঁ এই সাবাস, ডানা তাকাই, হ্যাঁ এই তাকাই, হুম, হ্যাঁ হ্যাঁ তাকাই তাকাই, এই এই হাতে দেখছেন, হাতের রিদম ঠিক না করলে ধরা খাই যাব। হ্যাঁ, কমানো বাড়ানোর সব রকমের অভ্যাস করে ফেলতে হবে। হ্যাঁ তাকাই, হুম তাকাই, এই সাবাস, হ্যাঁ হ্যাঁ তাকাই, সাবাস, তাকাই, ডানা দেখান, হ্যাঁ এই সাবাস, তাকান, এদিকে তাকান, এদিকে স্কিলড হইতে হবে, চালানো শিখে লাভ নাই। হ্যাঁ হ্যাঁ, কৌশল শিখতে হবে। সাবাস, ডানে ডানে ডানে, হ্যাঁ এই, হ্যাঁ সাবাস সাবাস, তাকাই, হ্যাঁ এই খেলাটাই শিখতে হবে। হ্যাঁ সাবাস, তাকাই, হুম হুম সাবাস, তাকাই, হ্যাঁ ডানে, সাবাস, তাকাই, হ্যাঁ সাবাস, ডানে বামে। অ্যাক্সেলেটর ক্লাচ ছাড়া কেন? এই যে ধরে আছেন, ধরেই আছেন, নড়াচড়া করে না কেন? হাত চেয়ে নড়াচড়া করে না, এটা খারাপ। হ্যাঁ ঢুকেন, হ্যাঁ অ্যাক্সেলেটর কমাবো, ক্লাচ টেনে ধরবো, আবার অ্যাক্সেলেটর দেবো, ক্লাচ ছাড়বো, কমাই ধরি, টানের সময় আবার সোজা হয়েছে, এবার অ্যাক্সেলেটর দিয়ে ক্লাচ ছাড়ি, আবার কমাই ক্লাচ টেনে ধরি, আবার সোজা হয়েছে, এবার অ্যাক্সেলেটর দেবো, ক্লাচ ছাড়বো। এই খেলার এখানে ক্লাচ ছেড়ে সবসময় চলবো না, সবসময় আপনার মুড সুইং হবে। কমান ক্লাচ টেনে ধরেন, হ্যাঁ সবসময় একরকমের রাইড হয় না, এক এক জায়গায় এক এক রকমের মুড সুইং হয়। আবার আবার সাবাস, তাকাই সোজা, অ্যাক্সেলেটর কমাই ক্লাচ টেনে ধরবো, সাবাস, আবার, হ্যাঁ সাবাস, তাকাই, হ্যাঁ তাকাই, সাবাস সাবাস, হ্যাঁ আবার ঘুরে, হ্যাঁ আবার স্লো মোশন, অ্যাক্সেলেটর দিয়ে ক্লাচ ছাড়ি, ডানে তাকাই তাকাই, ভুল করবো না, হ্যাঁ তাকাই, তাকানোটা হচ্ছে মূল কৌশল, হ্যাঁ তাকাই, অ্যাক্সেলেটর কমাই ক্লাচ টেনে ধরে, তাকাই, আবার অ্যাক্সেলেটর জমাই ক্লাচ অল্প ছাড়ি, আবার অ্যাক্সেলেটর কমাই ক্লাচ টেনে ধরে, আবার অ্যাক্সেলেটর দিয়ে ক্লাচ জমাই, এই সাবাস সাবাস, এই সাবাস, হ্যাঁ হ্যাঁ সাবাস, হ্যাঁ নিচে তাকাবো না, এই ভুল করে ফেলছি, নিচে তাকাবো না, নিচে তাকাইছেন চলে গেছেন সোজা কোণের দিকে, কোণের দিকে তাকাইছেন, দেখছেন তাকানো এক পলক ভুল করছেন, এক পলকে আপনি ঝামেলা পাকায় ফেলছেন। আবার মুভ মুভ, তাকাই, সাবাস, তাকাই, স্লো মোশনে তাকাই, সাবাস, এই তো ডানে তাকাই, সাবাস, স্লো মোশনে কমাই, সাবাস, আবার স্লো মোশনে আবার কমাই, এই সাবাস, হ্যাঁ সাবাস, তাকাই, হ্যাঁ তো সাবাস, এই সাবাস, তাকাই তাকাই তাকাই, হ্যাঁ এই সাবাস, ভেরি নাইস। এই তো হাতে যে চলে আসতেছে, হ্যাঁ জড়তা মুক্ত হচ্ছেন আস্তে আস্তে। এই সাবাস, তাকান, ক্লাচও টানতে হবে, অ্যাক্সেলেটর কমাইলে হবে না, ক্লাচও টানতে হবে। এটা হচ্ছে স্লো মুভের মুড। হ্যাঁ ঠিক আছে, আবার ফাস্ট মুভে আবার ক্লাচ টানা যায় না, আবার স্লো মোশনে ফাস্ট মুভে শুধু ডাউন শিফটিংয়ের সময় ক্লাচ টানে। আবার হ্যাঁ সাবাস, ঠিক আছে, সাবাস, হ্যাঁ যান, হ্যাঁ ডানে ডানে, ভেরি নাইস। এই ক্লাচের ব্যবহার হয় না, বলার পরে করবেন কেন, নিচ থেকে করতে হবে, ন্যাচারাল হইতে হবে সব কিছু। সাবাস, হ্যাঁ হ্যাঁ মুভ দেন, সাবাস, তাকান, হ্যাঁ ডানে, সাবাস। এই আবার অ্যাক্সেলারেটর জমবে, অল্প ক্লাচ ছাড়বো, আবার চট করে পুরোটা ছেড়ে দিয়েন না। এই সাবাস, হ্যাঁ হ্যাঁ গাড়িটা খেয়াল করবো, আস্তে আস্তে যাবো। হ্যাঁ মাঝখান দিয়ে আসেন, এই আপনি সামনে থেকে হেঁটে আসেন, সামনে থেকে চলে ঘুরে আসেন, যান সামনে থেকে ঘুরে আসেন, হ্যাঁ ঘুরে এসে ঢুকেন, এই সাবাস, এই ঢুকেন, আবার ঢুকেন, এই এই সাবাস, এবার ঢুকেন ঢুকেন, হ্যাঁ সাবাস, হ্যাঁ আবার ডানে দেখাই, হ্যাঁ সাবাস, বাড়াই, সাবাস সাবাস সাবাস, হ্যাঁ এই কোনো ভুল করা যাবে না, হাতের খেলা ঠিক করতে হবে, ন্যাচারাল হ্যাবিট করতে হবে। হ্যাঁ সাবাস, সাবাস, দারুণ, হ্যাঁ ডানে, সাবাস, স্লো মোশন, এই সাবাস, সোজা, এই তো সাবাস, আবার সাবাস, এই সাবাস, দারুণ, আবার স্লো মোশনে ডানে, এই তো দারুণ। আপনার কিন্তু মুড দুইটা, ক্লাচ ব্যবহার করতে হবে স্লো মুভে সবসময়। অ্যাক্সেলেটর কমান, ক্লাচ টেনে ধরুন, এই এবার সোজা এসে আবার অ্যাক্সেলেটর দিন, ক্লাচ ছাড়ুন, আবার কমান, ক্লাচ টেনে ধরুন, বারবার করতে হবে। এটা ভুলে যাচ্ছেন আপনি, বারবার করতে ভুলে যাচ্ছেন। কোনের দিকে তাকাইছি কেন? হ্যাঁ যান যান, আপনি যান, আপনি যান, কন্টিনিউ করেন, কন্টিনিউ করেন, আপনি কন্টিনিউ করেন, আপনি এগুলোর দিকে তাকানোর দরকার নেই।
সাবাস সাবাস, হ্যাঁ রহমান সাবাস। এ হুমায়ুন ভাই, রাইডিং উইদাউট হেলমেট। এ হুমায়ুন ভাই, এ পুরাতন রাইডার, এটা আমরা একবার আমি লাইভে আছি, আপনার কি শিখেছি? Riding without helmet. হ্যাঁ হুমায়ুন ভাই,
আমি একটু আইডি ভাই, শরীরটা ভালো লাগতেছে না।
শরীরটা ভালো লাগে না হেলমেট ছাড়া?
7 দিন পরে আজকে হসপিটাল থেকে রিলিজ পেয়েছি।
7 দিন পরে। আচ্ছা শুনতেছি ঘটনা, আর শেষ করে নিই।
আমি একটু আইডিবিতে ভাবলাম ভাইয়ের সাথে দেখা।
হ্যাঁ সাবাস। আমাদের দেখছেন পুরাতন স্টুডেন্টরাও আসতেছে, প্রত্যেকের সাথে আমাদের হচ্ছে একটা দীর্ঘ সময় সম্পর্ক প্রত্যেকটা স্টুডেন্টের সাথে। দূরে তাকাই, সাবাস। Smart Rider এত বছর মোটরসাইকেল ট্রেনিং সেক্টরে রাজত্ব করার এই একটা মাত্র কারণ, প্রত্যেকটা প্রশিক্ষণার্থীদের সাথে স্মার্ট রাইডারের সম্পর্কটা গভীর। তাকাই, সাবাস সাবাস, তাকাই, সাবাস সাবাস, এই তো সাবাস, এই তো দারুণ দারুণ, এই তো সাবাস, দারুণ, এই তো দারুণ, হ্যাঁ এই তো সাবাস, হ্যাঁ সাবাস, হ্যাঁ সাবাস, এই তো, এই তো সাবাস, হ্যাঁ তাকাই, সাবাস, এই এই সাবাস, আবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান যান আইডি থেকে আসেন। আচ্ছা, যেটা হচ্ছে যে আমরা কোনো কাটছাট করতেছি না ইউটিউবে। ইউটিউবে হয়তো একটা ভালো এডিটিং থাকে, ভালো এডিটিং করার পরে আপনার ভিডিওটা খুব সুন্দর আসে, তাই না? তারপর হচ্ছে যে আপনার খুব ভালো দেখা যায়, খারাপ অংশগুলো কেটে দেওয়া যায়। তো লাইভে হচ্ছে যে একটা জিনিস কি, কাটাকাটির কোনো স্কোপ নাই। র ভিডিওটা আপনি দেখছেন, মানে মাঠের রিয়েল পরিস্থিতি বা রিয়েল অবস্থানটা আপনি দেখছেন। এরকম র ভিডিও বাংলাদেশের কোনো motorcycle riding skill sharing platform দেখায় না। তো আপনারা তো ড্রাইভিং স্কুল পাবেন, রাইডিং স্কিল শেয়ারিং প্ল্যাটফর্ম পাবেন না, এটাও নিশ্চিত। আমরা হচ্ছে যে একমাত্র রাইডিং স্কিল শেয়ারিং প্ল্যাটফর্ম, আমরা স্কিল শেয়ার করি। আমাদের স্কিল শেয়ার করার অর্থটা একটু আপনাকে বুঝাই। স্কিল শেয়ার করার অর্থ, অনেকে বলে যে ড্রাইভিং স্কুল, ড্রাইভিং স্কুল হচ্ছে যে একজন ওস্তাদের কাছ থেকে আপনি শিখবেন, শুধুমাত্র শিখবেন, তাই না? আর আমাদের রাইডিং স্কিল শেয়ারিং প্ল্যাটফর্ম হচ্ছে যে আমি বা আমরা যা জানি সেটা আমি শেয়ার করছি। তার মানে হচ্ছে যে শুধুমাত্র আমি আপনাকে শেখাচ্ছি না, আপনার কাছ থেকেও আমি কিন্তু শিখছি, অনেক কিছু শিখছি। বিশ্বাস করেন, আমি কিন্তু অনেক কিছু শিখি আপনাদের কাছ থেকে।
বিশ্বাস করেন আমি কিন্তু অনেক কিছু শিখি, স্টিল শিখি। রাইডিং আমি যেটা জানি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি মাত্র। তো আমারটা হচ্ছে motorcycle riding skill sharing platform. সবাই একটা ভুল করে, সেটা হচ্ছে যে motorcycle riding skill sharing platform কি আর ড্রাইভিং স্কুল কি সেটা বুঝে না। স্কিল শেয়ারটা হচ্ছে যে আমি যা জানি সেটা আপনার সাথে শেয়ার করতেছি সামাজিক দায়বদ্ধতা থেকে। আর ড্রাইভিং স্কুল হচ্ছে যে বাণিজ্যিক উদ্দেশ্যে শুধুমাত্র আপনার মোটরসাইকেলটা বা প্রাইভেট কার শেখাচ্ছে। এটা হচ্ছে যে স্কিল শেয়ারিং প্ল্যাটফর্ম এবং ড্রাইভিং স্কুলের মধ্যে পার্থক্য। আর স্কিল শেয়ারিংয়ে আমি শুধুমাত্র শেখাচ্ছি তা না, আপনার কাছ থেকেও আমি কিছু না কিছু শিখছি, হয়তো টেকনোলজি শিখছি, অথবা আপনার কাছ থেকে কোনো স্পিচ শিখছি, আপনার কাছ থেকে কোনো বিহেভিয়ার শিখছি, কোনো না কোনো কিছু আমি আপনার কাছ থেকে শিখছি। আমি আপনাকে আমার যেটা জানি আমি সেটা শেখাচ্ছি, আপনি যেটা জানেন সেটা আমাকে শেখাচ্ছেন। এটা হচ্ছে স্কিল শেয়ারিং প্ল্যাটফর্ম। সো আশা করি এই জিনিসটা নিয়ে আপনাদের একটা ভ্রান্ত ধারণা কেটে যাবে। কখনো ড্রাইভিং স্কুল বলে যখন মানুষ বলে না driving school, Smart Rider driving school, তখন কিন্তু আমি একটু আশাহত হই, মর্মাহত হই। আমি কি এতদিনও মানুষকে আমি আসলে চেঞ্জ করাতে পারিনি। আমি একটু সুন্দর ভাষা প্রয়োগ আসলে খুব বেশি পছন্দ করি প্রত্যেকটা জিনিস। যেমন আমি ট্রেনের কথাটা পছন্দ করি না, রাইডার কোচ পছন্দ করি, তারপরে ড্রাইভিং আমি পছন্দ করি না। ড্রাইভিং চার চাকার বাহন, ট্রাবল শুটিং আছে, অনেক কিছু শেখার আছে সেখানে, অনেক ভারী জিনিস সেটা। সেটা তো ড্রাইভিং আর রাইডিং এক জিনিস না। রাইডিংটা অনেকটা হালকা জিনিস, একবার অনেক হালকা জিনিস, খুব সহজ একটা জিনিস। সাথে একসাথে শেখানোর জন্যই আসলে আমাদের রাইডিং স্কিল শেয়ারিং প্ল্যাটফর্ম। আচ্ছা, আর সেটা হচ্ছে যে জুয়েল মিয়া, হ্যালো ভাইয়া, হ্যালো। আমি এখন থেকে বেশিরভাগ লাইভ করব হচ্ছে যে ইউটিউবে। আমার যেহেতু একটা গ্রো করে ফেলেছে, অলরেডি মনিটাইজেশন হয়ে গেছে, তো চাচ্ছি যে একটু স্ট্যান্ডার্ড আমার কন্টেন্টগুলো থাকুক। তো এবার বেশিরভাগ মনোযোগ হচ্ছে আমরা ইউটিউবে। তো আজকের মতো এখানে, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।